আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কীভাবে আপনি ইউটিউব থাম্বনেল বানাবেন। ইউটিউব থাম্বনেল বানাবেন ক্যানভা দিয়ে, খুব ইজিলি, খুব সহজেই আপনি ক্যানভা দিয়ে ইউটিউব থাম্বনেল বানাতে পারবেন। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ক্যানভা অ্যাপসে প্রবেশ করে দিচ্ছি। আপনারা চাইলে ওয়েবসাইট দিয়েও কাজ করতে পারবেন, যারা মোবাইল দিয়ে কাজ করেন তারা খুব ইজিলি ক্যানভা দিয়ে থাম্বনেল বানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু অনেকগুলো থাম্বনেল মেক করেছি ক্যানভা দিয়ে। আমার ইউটিউবে যা থাম্বনেল আছে সব ক্যানভা দিয়ে ইউজ করা। তো আমি আপনাদেরকে যদি একটি ক্যানভা চার্জ করি থাম্বনেল সম্পর্কে, ইউটিউব থাম্বনেল ক্যানভা, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য থাম্বনেল আছে। আপনি যদি ব্লগিং থাম্বনেল বানাতে চান, আপনি এখানে চার্জ করবেন YouTube blog thumbnail. YouTube blog লিখে চার্জ দিলে আপনার ইউটিউব ব্লগ থাম্বনেলগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য থাম্বনেল আছে। আবার এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ডিজাইনও করতে পারবেন, যেরকম আপনার T shirt design, visiting card design, সম্পূর্ণ সকল কিছু এখান থেকে আপনি ইজিলি ডিজাইন করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটি থাম্বনেলে ঢুকে দেখাচ্ছি। আপনি যেটা চার্জ দেবেন সেটা এখানে পেয়ে যাবেন। ওকে, আমি এটাতে একটি থাম্বনেলে ক্লিক করে দিচ্ছি। আর নেটওয়ার্ক স্লো, তার জন্য একটু সময় লাগতেছে। তবে মোবাইল ডাটা দিয়ে কাজ করলে নেটওয়ার্ক ভালো পাবেন, ভালো কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে যে লেখাগুলো আছে, লেখাগুলো আপনি এডিট করবেন কীভাবে। আপনি যদি লেখার উপরে ক্লিক করেন, আপনি লেখাটা এখান থেকে এডিট করতে পারবেন। আপনি লেখা এখান থেকে খুব ইজিলি এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল দিয়ে থাম্বনেল ডিজাইন, এখানে আপনি লেখা এদিকে এদিকে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে চলে আসছে। আমি যে লেখাটা লিখছি মোবাইল দিয়ে থাম্বনেল ডিজাইন, সেটা কিন্তু এখানে চলে আসছে।
আপনি যদি চান আপনার গ্যালারির ফটো দিয়ে আপনি এখান থেকে কাজ করবেন, সেটাও করতে পারবেন, সেটাও খুব ইজিলি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এক মিনিট যদি এই যে এখানে ক্যামেরা গ্যালারি লেখা আছে, নিচের দিকে খেয়াল করতেছেন মনে হয় গ্যালারি লেখা আছে, গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনার মোবাইলে যা ফটো আছে সবগুলো শো করবে, আপনি সেই ফটো দিয়ে এখান থেকে ডিজাইন করতে পারবেন এবং ফটোর ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন খুব ইজিলি। এখানে ব্যাগে যাচ্ছি, এখানে যদি আপনি এখানে আবার অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে আপনার কোনটা দরকার হয় সেটা এখানে চার্জ করবেন, চার্জ করে বের করে নেবেন। যদি ব্লগিং সাইডে নিয়ে কাজ করতে চান, ব্লগ ব্লগ থাম্বনেল বানাতে চান, ব্লগ থাম্বনেল বানাতে পারবেন। আর্নিং সাইডে থাম্বনেল বানাতে চান, আর্নিং সাইডে থাম্বনেল বানাতে পারবেন। যেটা চার্জ দেবেন সেটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে অসংখ্য লোগো সব কিছু দেওয়া আছে এখানে, আপনি শুধু এখান থেকে নেবেন অ্যান্ড ইউজ করবেন। আপনি এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ডিজাইন আছে, এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো আপনি খুব ইজিলি এখান থেকে এডিট করে থাম্বনেল ডিজাইন করতে পারবেন।